আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। Al-Jawad হ্যাচারি এন্ড হাঁসের খামারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন।
হ্যাঁ কিরে ম্যাচ করে তুমি ভাল লাগে না?
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ইন্ডিয়ান রানার এবং খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এখান থেকে উন্নত জাতির হাঁসের বাচ্চাগুলো নিতে পারবেন। আমরা পুরো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে অত্যন্ত সুলভ মূল্যে বাচ্চাগুলো বিক্রয় করে থাকি।
হ্যাঁ কিরে ম্যাচ করে তুমি ভাল লাগে না?
আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ শহর অথবা তারাকান্দা বাজার থেকে কোদালধর বাজার হয়ে বড়ইবাড়ী বাজার সংলগ্ন মৌলভী বাড়িতে অবস্থিত Al-Jawad হ্যাচারিতে যোগাযোগ করবেন। অবশ্যই আপনারা এখান থেকে উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো নেবেন। এখান থেকে হাঁসের বাচ্চা নিয়ে কেউ প্রতারিত হয় না। জেনে শুনে বুঝে অত্যন্ত সূক্ষ্মভাবে উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো এখানে উন্নত বিক্রয় করা হয় এবং ফোটানো হচ্ছে।
হ্যাঁ কিরে ম্যাচ করে তুমি ভাল লাগে না?
হাঁস এবং মুরগির বাচ্চার জন্য এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Al-Jawad হ্যাচারি ময়মনসিংহ। এখানে পাচ্ছেন খাকি ক্যাম্বেল, বেইজিং, পেকিং স্টার সহ ব্ল্যাক হোল, কাকলি, রূপালি, নাগেশ্বরী সহ উন্নত জাতের সকল প্রজাতির হাঁসের বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ কিরে ম্যাচ করে তুমি ভাল লাগে না?
আমরা নিজেরাই ফুটিয়ে থাকি এবং উৎপাদন করে থাকি। ভিজিটিং কার্ডটিকে সংরক্ষণ করে রাখবেন। এই যে একুশ নাম্বারটি আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারবেন কীভাবে লাভবান হবেন। সর্ব অবস্থায় আপনাদের সহযোগিতা কামনা করছি এবং পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং সকলের সহযোগিতা চাই এবং দোয়া চাই। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু।